ঠিক আছে।
আমার খুবই ভালো লেগেছে। আমি চেয়েছিলাম এরকম একটা পুরস্কার পেতে। আমি টেকনাফ এজাহার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সপ্তশতী পাল। আজ আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেকেন্ড প্লেসটা পেয়েছি এবং আমি এইতটুকুই আশা করেছিলাম। আশা করি পরের বার আরও ভালো করব। এই
ভবিষ্যতে আমার পরিকল্পনা থাকবে, আমি যাতে এখন থার্ড প্রাইজ হয়েছি আর যাতে ফার্স্ট হতে পারি, এই পরিকল্পনা থাকবে আমার ভবিষ্যতে।
তাহলে কি আপনি সকাল সকাল প্রতিদিন প্র্যাকটিস করবেন?
জি, প্রতিদিন প্র্যাকটিস করার তো কোনো বিষয় না, যখন হবে এরকম কোনো প্রোগ্রাম হবে, অংশগ্রহণ করার চেষ্টা করব।
একটু এদিকে।
আজকে উপজেলা প্রশাসন এবং জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে আয়োজিত এই
প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে। আমি প্রথম প্রাইজ পেয়েছি। আমি যতটুকু আশা করছিলাম ততটুকু পেয়েছি। আর আমার খুব সুন্দর করে আঁকছে, আমি অঙ্কন করছি হাত ধোয়ার নিয়ম কানুনগুলি। ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আমি আরও প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই।
আজকে বিশ্ব হাত ধোয়া দিবস।
এটা করার কারণ হলো গা, আমাদের হাতের মধ্যে যে ময়লাগুলি থাকে, সেগুলি যেন এইখানে যেগুলি লেগে থাকে, সেগুলো যেন উঠে যায়। তারপরে হাতগুলি এরকম করে এইভাবে এইভাবে হাতের রেখাগুলিকে আমরা